বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ শুভেচ্ছা। সম্মানিত সুধীজন, আশেপাশে অবস্থানরত ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ শুভেচ্ছা। সাশ্রয়ী দামে সেরা পণ্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানি আপনাদের মাঝে দিচ্ছে ধামাকা অফার, ঈদের অফার, ঈদের দুর্দান্ত সুবিধা। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন একশো টাকা দামের একটি সিক্স এম এল কম্বো আতর, সঙ্গে একশো টাকার দুইটি পঁচাত্তর গ্রাম বিউটি গায়ে মাখা সাবান, দুইটি ফিল সাবান এবং পঞ্চাশ টাকার একটি কোন মেহেদি, তিরিশ টাকার একটি চায়না টুথব্রাশ। দুইশো আশি টাকার এই পণ্যগুলো পাচ্ছেন মাত্র একশো টাকায়। যারা উন্নত মানের আতরগুলো ব্যবহার করেন তাদের জন্য বলছি, একটু আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন আর একটু আতর আপনি গায়ে মেখে দেখে যান, নিতে হবে না, সামান্য একটু আতর আপনি গায়ে মেখে দেখে যান, যদি ভালো লাগে, পছন্দ হয়। একশো টাকার একটি আতর, সঙ্গে একশো টাকার দুইটি ফিল পঁচাত্তর গ্রাম বিউটি গায়ে মাখা গোসলের সাবান, সঙ্গে পঞ্চাশ টাকার একটি কাশ্মীরি কোন মেহেদি এবং তিরিশ টাকার একটি চায়না টুথব্রাশ। এই দুইশো আশি টাকার পণ্য আমাদের প্রচার গাড়িতে ঈদ উপলক্ষে পাচ্ছেন মাত্র একশো টাকায়। দুইশো আশি টাকার পণ্য ঈদ উপলক্ষে পাচ্ছেন মাত্র একশো টাকায়। এর একটি আতর একবার ব্যবহার করবেন, সাত থেকে পনেরো দিন পর্যন্ত আপনার পোশাকে সুঘ্রাণ বজায় থাকবে। ঈদের দিনে আতরটি ব্যবহার করে নামাজে যাবেন আর আপনার আশেপাশের মুসল্লিরা শুধু খুঁজতে থাকবে কোথা থেকে আসছে এত সুন্দর সুঘ্রাণ, আপনাকে জিজ্ঞাসা করবে এই আতরটি কোথায় পেয়েছো, কি নাম, কোথা থেকে কিনেছো। এই ধরনের একটি উন্নত মানের আতর, আর সঙ্গে বাংলাদেশের একটি অন্যতম সুনামধন্য পঁচাত্তর গ্রাম ফিল বিউটি সোপ, যা আপনার ত্বককে করে লাবণ্যদীপ্ত, কোমল, মসৃণ, উজ্জ্বল, আরও আকর্ষণীয়। এই ধরনের দুইটি ফিল বিউটি সোপ, যার বাজার মূল্য একশো টাকা। একশো টাকার একটি আতর, একশো টাকার দুইটি সাবান, পঞ্চাশ টাকার একটি মেহেদি। এই মেহেদিগুলো একবার হাতে দিবেন, পনেরো থেকে এক মাস, পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত রাঙা রং থাকবে, গাঢ় রং থাকবে। মাত্র দুই মিনিটের মধ্যে রং হবে, এটা ওপেন চ্যালেঞ্জ। কেউ যদি চ্যালেঞ্জ গ্রহণ করতে চান এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে, আর একটু মেহেদি আপনি হাতে লাগিয়ে দেখুন, দুই মিনিটে রং হবে, এটা আমাদের চ্যালেঞ্জ। দুই মিনিটে গাঢ় রং, আর সঙ্গে পাচ্ছেন একটি ঈদের দিনের জন্য নতুন toothbrush, China toothbrush, sensitive toothbrush, তিরিশ টাকা দামের টুথব্রাশ। তো সর্বমোট দুইশো আশি টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। ঈদের অফারে একশো টাকার আতর, একশো টাকার গায়ে মাখা গোসলের সাবান, পঞ্চাশ টাকার মেহেদি, তিরিশ টাকার টুথব্রাশ, একশো আশি টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। এই সুযোগ শুধুমাত্র আমাদের কোম্পানির প্রচার গাড়িতেই পাচ্ছেন ঈদ উপলক্ষে সীমিত সময়ের জন্য, স্টক সীমিত। যারা সংগ্রহ করবেন জলদি করে এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আস্তে ধীরে যাচ্ছে চলে আমাদেরই গাড়ি। সুবর্ণ সুযোগ গ্রহণ করতে এগিয়ে আসুন তাড়াতাড়ি। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য, ঈদের সেরা অফার, ঈদের ধামাকা অফার, দুইশো আশি টাকার প্রত্যেকটি মুসলমানের ঘরে ঘরে দরকারি ঈদের আইটেম। আপনার লাবণ্যদীপ্ত ত্বকের জন্য একশো টাকার দুইটি ফিল সাবান। আপনার ঈদের দিনে নামাজে যেতে অথবা জুম্মার নামাজে যেতে অথবা প্রতিদিনে ব্যবহারের জন্য যারা উন্নত মানের আতর ব্যবহার করেন, আমি আবারও বলছি, যারা উন্নত মানের আতর ব্যবহার করেন, দেড়শো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা দামের আতর ব্যবহার করেন, এই আতরটি তাদের জন্য। যারা বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকার আতর ব্যবহার করেন, দয়া করে এই প্যাকেজটি আপনারা নেবেন না। যারা দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকার আতর ব্যবহার করেন, এই প্যাকেজটি তাদের জন্য, কারণ এই প্যাকেজের মধ্যে রয়েছে একশো টাকা দামের একটি শতভাগ নির্ভেজাল উন্নত মানের কম্বো আতর, সঙ্গে দুইটি উন্নত মানের পঁচাত্তর গ্রাম ফুরকানের ফিল গায়ে মাখা গোসলের বিউটি সোপ, সঙ্গে রয়েছে পঞ্চাশ টাকার একটি উন্নত মানের কাশ্মীরি কোন মেহেদি এবং তার সঙ্গে রয়েছে তিরিশ টাকার একটি চায়না টুথব্রাশ। এই সর্বমোট দুইশো আশি টাকার পণ্য হাতে হাতে নিয়ে যান মাত্র একশো টাকায়। দুইশো আশি টাকার পণ্যগুলো পাচ্ছেন মাত্র একশো টাকায়। ঈদ উপলক্ষে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির প্রচার গাড়ি থেকে ধামাকা অফার গ্রহণ করুন। আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক।